গাইস, এই রোদুলা দুপুরে আমরা আপনাদেরকে দেখাবো আম বানানি। ওরা দুজনে বাজাবাজি করতে আছে, কে মাখাবে কে মাখাবে এটা নিয়ে বাজাবাজি করতে আছে। বাজাস না বাজাস না, ওর একাই লাগে, ওরে বাবা ওর একাই লাগে, 84 কেজি ওজনের, ওর একাই লাগে সব। যাই হোক, আমরা একটা ভালো পর্যায়ে একটা শেপ নিয়ে আসছি, আমের কুচি কুচি করে রাখলাম। এখন হচ্ছে আমরা মরিচ দিয়ে দেবো, এটা সকালে পান্তা ভাতের মরিচ, এগুলো বলি বরিশালের ভাষায় আমরা। যাই হোক, এটারে গুঁড়া করে তারপর নিতে হবে। ভালো মতো ডলে, ভালো মতো ডলে দিস, ভালো মতো ডলে দিস যেন মাখাটা ভালো হয়, ঠিক আছে? সব করে দিয়ে দে, সব করে দিয়ে দে, আবার রাইখে লাভ কি, সব দিয়ে দে, সব দিয়ে দে। অস্থির হবে জিনিসটা হলো ওই, ও খাওয়া শুরু, যে মোটা একটু, ও খাইবি, ও খাওয়া শুরুই করবে। তেঁতুলটা একটু মাখাই দিয়ে যত ভালো ভালো মিক্স কর। তেঁতুল যদিও আমার বানাই দিতে দেওয়া উচিত না, তারপরও দিলাম। যাই হোক, আপনারা যদি খাইতে চান আইসে পড়েন। জানি জিব্রায় লোভ উঠে গেছে, পানি উঠে গেছে। এটা আগের চিনি দিয়ে দিলাম একটু একটু। আমটা যদিও মিষ্টি, তারপরও দিয়ে দিলাম দেখি একটু। এটা হচ্ছে সরিষার তেল দিয়ে দিলাম, তোমার হইছে আচারযুক্ত সরিষার তেল। ওরে এই যে প্রেশার দিতেছে, আমে হয় না, তারপর আর একটু দিলাম আম, আরও কয়েক সিলেট দিলা দেখি কি হয়। এইটা একটা মিক্সে একটা শেপে আনছি। এখন আমরা হইছে সৌদি আরব স্টাইলে খাবো, ঠিক আছে? সবাই একসাথে মিলে খাবো। ওই বকটা ধুয়ে নে, বকটা ধুয়ে নে বেটা, পরিষ্কার করে খা রে। এই মোটা ওরে দিয়ে ই করলাম রাশেদুলকে দিয়ে একটা শেপ আইনে, তারপরে আন ভাগ কর। এ ভাগ ভালো মতো করিস, ভাগ ভালো মতো করিস যাতে কেউ কম না পায়। আবার তুই কম রাইখা সবারই বেশি দে, তাতেই হবে আমাদের। <laughs> যাই হোক, সবারই বেশি দিস, ভাগ যোগ। রাশেদুলের একটু বেশি দে, একটু কষ্ট করছি বেশি, নেড়ারে একটু বেশি দে। আমারে কম দিলেও হবে, আমি সেরকম একটা খাই না, ঠিক আছে? আমারে কম দে। আমরা হচ্ছে চারজন ছিলাম। যাই হোক, আজকে মানুষজন নাই, এখন কর্ম ব্যবস্থার জন্য অনেক দূরে চলে গেছে। যাই হোক, আমরা এখন খাওয়া শুরু করবো। Wow, very taste, এত মজা, এটা বলে বোঝাতে পারবো না আপনাদের, ঠিক আছে? না খাইলে আপনি কখনোই বুঝতে পারবেন না যে কত এটা টেস্ট। টেস্টটা সম্পর্কে আপনাদের বলে বোঝাইতে পারবো না যে এটা কত পরিমাণ টেস্ট হয়েছে। আপনারা খাইলে ঠিকই বুঝতে পারতেন। এসে বলেন, আপনাদের দাওয়াত রইলো, আমরা আবার বানিয়ে খাওয়াবো আপনাদের আসলে।